নমস্কার বন্ধুরা, আজ আমরা Bankura Lok Sabha নিয়ে আলোচনা করব। এই লোকসভায় দু হাজার চব্বিশে কোন প্রার্থী জিততে পারে সেটা নিয়ে আমরা কিছুটা প্রেডিকশান করব আগের ভোটের তথ্য অনুযায়ী। তো চলুন শুরু করা যাক। এই লোকসভাটা সাতটা বিধানসভা নিয়ে গঠিত। কী কী জানেন? রঘুনাথপুর, শালতোড়া, ছাতনা, রানীবাঁধ, রায়পুর, তেলডাঙ্গা আর হচ্ছে বাঁকুড়া। এই সাতটা বিধানসভায় তাকে যে যত পরিমাণ এগিয়ে থাকবে সেই লোকসভা আসনটা অনায়াসে জিততে পারবে। এবার যদি দেখা যায় যে দু হাজার নয় থেকে এখান থেকে সিপিএম এবং দু হাজার চোদ্দো তৃণমূল কংগ্রেস এবং দু হাজার উনিশে বিজেপি জেতে। এবার যদি দেখা যায় যে দু হাজার চব্বিশে এখান থেকে কে দাঁড়িয়েছে, তাহলে দেখবেন তৃণমূল কংগ্রেস থেকে Arup Chakraborty স্যার, বিজেপি থেকে ডক্টর Subhas Sarkar স্যার, এবং উনি এখন বর্তমান সংসদ মানে দু হাজার উনিশে উনি জিতেছেন বিজেপি থেকে। আর সিপিএম থেকে দাঁড়িয়েছে নীলাঞ্জন দাশগুপ্তা। ত্রিমুখী লড়াই হবে, জবরদস্ত লড়াই হবে। কে জিতবে এটা একটু কমেন্ট করে জানা তো খুব ভালো লাগবে। তো এবার যদি দেখা যায় দু হাজার উনিশে ডক্টর Subhas Sarkar স্যার প্রায় এক লক্ষ চুয়াত্তর হাজার তিনশো তেত্রিশ ভোটের ব্যবধানে জেতেন। আবার এবার হচ্ছে দু হাজার চোদ্দোতেও তৃণমূল কংগ্রেস থেকে মুনমুন সেন ম্যাডাম উনি আটানব্বই হাজার পাঁচশো ছয় ভোটের ব্যবধানে জেতেন। আর এবার হচ্ছে দু হাজার নয়তে সিপিআইএম থেকে এক লক্ষ আট হাজার পাঁচশো দুই ভোটের ব্যবধানে জেতেন। বুঝতেই পারছেন তিনবারে তিন রকম সরকার হয়েছে। এবার যদি দেখা যায় যে দু হাজার একুশে যে বিধানসভা নির্বাচনে সেই পরিপ্রেক্ষিতে কী রং কি জিতেছে, তাহলে শুরু করছি। প্রথম হচ্ছে রঘুনাথপুর, এখান থেকে তৃণমূল কংগ্রেস প্রায় পাঁচ হাজার চারশো আটত্রিশ ভোটের ব্যবধানে জেতে, বিজেপি জেতে এখান থেকে। আর এবার হচ্ছে শালতোড়া, শালতোড়া থেকেও বিজেপি জেতে চার হাজার একশো পঁয়তাল্লিশ ভোটের ব্যবধানে। তারপর হচ্ছে ছাতনা, ছাতনা থেকেও বিজেপি জেতে প্রায় সাত হাজার একশো চৌষট্টি ভোটের ব্যবধানে। তারপর হচ্ছে রায়পুর, রায়পুর থেকেও বিজে তৃণমূল কংগ্রেস যেতে উনিশ হাজার তিনশো আটানব্বই ভোটের ব্যবধানে। তারপর হচ্ছে রানীরবাঁধ, রানীরবাঁধ থেকেও তৃণমূল কংগ্রেস যেতে উনচল্লিশ তিন হাজার নশো উনচল্লিশ ভোটের ব্যবধানে। তারপর হচ্ছে তেলডাঙ্গা, তেলডাঙ্গা থেকেও তৃণমূল কংগ্রেস যেতে বারো হাজার তিনশো সাতাত্তর ভোটের ব্যবধানে। আর লাস্ট হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া থেকেও বিজেপি যেতে এক হাজার চারশো আটষট্টি ভোটের ব্যবধানে। এই সাতটার মধ্যে চারটে বিজেপি জিতে, তিনটে হচ্ছে তৃণমূল। খুব টাফ লড়াই হয়। এর মধ্যে থেকে তৃণমূল কংগ্রেস সতেরো হাজার চারশো নিরানব্বই ভোটের ব্যবধানে এগিয়ে আছে দু হাজার একুশে, যা যেখানে দেখা যাচ্ছে যে দু হাজার উনিশে বিজেপি অলরেডি দেড় লাখের ভোটের লিড দিয়ে আছে। এবার যা রাজনৈতিক পরিস্থিতি, তো এখান থেকে তৃণমূল কংগ্রেস হয়তো কিছুটা এগিয়ে থাকবে, কিন্তু বিজেপি জেতার চান্স সব থেকে বেশি আছে, কেন উনি বর্তমান সংসদে উনি দাঁড়িয়েছেন। তো আপনার মনে হয় কে জিততে পারে, তো অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।